তথ্য চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা এখানে বিভিন্ন ধরনের ওষুধ, কোন ওষুধের কী কাজ সেই সম্পর্কে জানতে পারবেন। ওষুধের সঠিক ইনফরমেশন জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে ওষুধটা নিয়ে, ওষুধটার নাম হচ্ছে Mirakof SR 50 mg, যার জেনেরিক নেম হচ্ছে Butamirate Citrate 50 mg। এটি স্কয়ার কোম্পানি মেক করে। এটি ব্যবহৃত হয় মূলত শুষ্ক কাশি, Dry cough, সাথে আপনার যাদের টনসিলের সমস্যা আছে এবং ব্রঙ্কাইটিস, ঠান্ডার সাথে যাদের কাশি, এটা কাশি কমাতে খুবই দ্রুত কাজ করে। এই ট্যাবলেটটি ধীরে ধীরে শরীরে কাজ করে, দীর্ঘ সময় কাশি দমন করে। প্রাপ্তবয়স্কদের দিনে দুইবার, সকালে একটা এবং রাতে একটা। 12 বছরের নিচে শিশুদের না খাওয়াই ভালো। গর্ভবতী মায়েদের জন্য এই ওষুধটি প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ওষুধের মাথা ঘোরা, বমি বমি ভাব, ত্বকে অ্যালার্জি অথবা কখনো কখনো হালকা মাথা ব্যথা হতে পারে। এই ওষুধটি শুষ্ক কাশির জন্য খুবই কার্যকর।